আশ্চর্য নয় তবু খায় সর্বজন, অনিচ্ছাতে বাধ্য হয় করিতে ভক্ষণ, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আছাড়। নাম্বার ওয়ান, ফলটি যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে তার দিকে কেউ না ফিরে চায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ডুমুর। নাম্বার টু, কাঁচাও খাও পাকাও খাও, খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে করো অনাসৃষ্টি, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কলা। নাম্বার থ্রি, কি এমন জিনিস আছে না থাকলে খায় আর থাকলে খায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো গরুর মুখে টোনা। নাম্বার ফোর, এমন কি জিনিস আছে পাহাড়ের মধ্যে দিয়ে যায়, জঙ্গলের মধ্যে দিয়ে যায়, কিন্তু জিনিসটি নড়তে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রাস্তা। নাম্বার ফাইভ, কোন মানুষ সবচেয়ে বেশি গুনিয়ে গুনিয়ে কাঁদে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মেয়ে মানুষ। নাম্বার সিক্স, এমন কোন নদী আছে তার মধ্যে নেই কোনো জল আর নেই কোনো মাছ? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মানচিত্রের নদী। নাম্বার সেভেন, তার একশোটি দাঁত আছে তা সত্ত্বেও সে কোনো কিছু কামড়িয়ে খেতে পারে না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিরুনি। নাম্বার এইট, এমন কোন হাঁস আছে সে হাজার চেষ্টা করলেও কোনোভাবে জলে নামতে পারে না আর ডিম পাড়তে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ইতিহাস। নাম্বার নাইন, কখন চড় খেলে আমাদের লাগে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কেউ আদর করে মারলে। নাম্বার টেন, এমন কি জিনিস আছে তাকে হাজার চেষ্টা করলেও কোনোভাবে গোনা যায় না? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো তারা। নাম্বার ইলেভেন, ধরতে পারলে মানুষ তাকে মারে আর না ধরতে পারলে কালো জঙ্গলে রক্তপান করে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উকুন। নাম্বার টুয়েলভ, এমন কোন ফল আছে তাকে কাঁচাও খাওয়া যায় আর পাকাও খাওয়া যায়, আবার ফেলে দিয়ে গুঁড়িয়ে খাওয়া যায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তাল। নাম্বার থার্টিন, রাতে আসে রাতে যায়, বাঘ নয় সিংহ নয়, মানুষ গরু ছাগল খায়, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মশা। নাম্বার ফোরটিন, হাত দিলে বন্ধ করে সূর্যোদয় খোলে, ঘোমটা দেবার স্বভাব তার মুখ নাহি তোলে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সূর্যমুখী ফুল। নাম্বার ফিফটিন, ওপরে মাটি আর নিচে মাটি, মাঝখানে বসে আছে সুন্দর বেটি, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হলুদ। নাম্বার সিক্সটিন, এমন কি জিনিস আছে সাজালে সাজে আর বাজালে বাজে আর রান্নাতেও কাজে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাটির হাঁড়ি বা মাটির কলসি। নাম্বার সেভেন্টিন, লাল মামা হাটে যায়, মাথায় টুপি আর গা ভর্তি জামা গায়ে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেঁয়াজ। নাম্বার এইটিন, একজন সাঁতারু জলে ডুব দিয়ে সাঁতার কাটলো, কিন্তু জল থেকে উঠে আসার পর তার মাথার চুল ভিজলো না কেন, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কারণ তার মাথায় চুল ছিল না। নাম্বার নাইনটিন, এমন কি জিনিস আছে একটি শক্তিশালী পালোয়ানও তাকে বেশিক্ষণ ধরে রাখতে পারে না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নিঃশ্বাস। নাম্বার টোয়েন্টি, ঢোকে না তবু ঢোকাও কেন, পরের মেয়েকে কাঁদাও কেন, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মেয়েদের হাতে চুড়ি পরানো।